কয়টা আনছিলেন আজকে?
তিনটাই আনছি।
এখনো বেচা হয় না? এখনো বেচা কিনা হয় নাই না? ও আচ্ছা আচ্ছা, তো তিনটে আনছেন আজকে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি tulip agro র আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আমরা অবস্থান করছি আজকে উত্তরবঙ্গের সিরাজগঞ্জের উল্লাপাড়ার গ্যাস লাইন পশুর হাটে। আজকে গ্যাস লাইন পশুর হাটে বিভিন্ন ধরনের ছাগল আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে।
আচ্ছা দর্শক, কিছু ছাগল দেখতে পাচ্ছি। কি ছাগল, সুন্দর ছোট বাচ্চা।
কালকে
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এগুলো কি ছাগল ভাইয়া? কি ছাগল?
ছাগল তিনটাই খাসি।
তিনটা তো সাথে জাতটা কি জাত?
জাত এটা হলো করস,
ক্রস। কি ক্রস? দেশি ক্রস। আর এটা, এটাও কি দেশি ক্রস?
না, রামের খরচ, রামের খরচ।
হ্যাঁ, রামের ক্রস। আর এটা, এটা এটা রামের ক্রস। দাম কত চাইছেন এটা বড়টা? এটা হুম
এই বড়টা, বড়টার দাম সব বিশ হাজার,
বিশ হাজার। আর এটা,
এর দাম সব পনেরো হাজার, এটা ষোলো।
আর এটা, এটা কি বিক্রির দাম?
জি, চাওয়া দাম, বেচা কেনা কম আছে।
হ্যাঁ, চাওয়া দাম। বেচা এটা বড়টা বেচা কত?
বড়টা বেচা ধরেন ষোলো হলে ছেড়ে দেবো,
আর এটা
এটা বারো, এটা তেরো হলে ছেড়ে দেবো।
বারো, আর এটা তেরো। এখানে কি রামসাগর বা তোতাপুরি উঠে না?
ওঠে দেশি ছাগল ওঠে,
তোতাপুরি উঠে না? না তোতাপুরি তো উঠে না, অল্প।
ওঠে অল্প।
আচ্ছা আচ্ছা, উঠে না না। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি ছাগল?
খাসি।
খাসি। দাম কত চাইছেন এটার?
দাম যদি সাড়ে পনেরো।
সাড়ে পনেরো। এটা কি বিক্রির দাম?
না, এটা চাওয়া দাম।
চাওয়া দাম। আর এটা, এটা এটা
এই একই দাম।
একই দাম, সাড়ে পনেরো।
এটা সাড়ে সতেরো।
আর এটা সাড়ে সতেরো। এটা ওজন কতটুকু হবে?
সতেরো কেজি হবে।
সতেরো কেজি। এটা এটা বিক্রির দাম কত?
এটা সাড়ে পনেরো ষোলো হলে বিক্রি করা যাবে।
সাড়ে পনেরো ষোলো হলে বিক্রি করবেন না। কয়টা আনছিলেন আজকে?
তিনটাই আনছি।
এখনো বেচা হয় না? এখনো বেচা কিনা হয় নাই না? ও আচ্ছা আচ্ছা, তো তিনটে আনছেন আজকে। আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি ছাগল? খাসি। কি কি জাত? কি জাত? দেশি। এটা কি দাম কত চাইছেন?
বত্রিশ হাজার। কেউ মূলাইছে, দাম দাম চাইছে? আনছেন কয়টা? একটাই? আপনার ফালা নাকি ব্যবসা করতেছেন? বাড়ির না? আচ্ছা, কয়টা আছে ছাগল বাড়িতে? আরো দুইটা আছে। এর মা আছে নাকি? আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল তিনটা ভালো ছাগল। তো এটা বিক্রি করে আবার আবার নিবেন মনে হয়, ছোট থেকে নিবেন নাকি এরকম নাকি?
খাওয়া নেওয়ার সমস্যা, তাই কারণে হাটে নিয়ে আসে।
ও, আর তাহলে ফালবেন না আর?
না, দুটো আছে বাড়িতে, দুটোই পোষবো।
ও আচ্ছা আচ্ছা, তো কেউ তার বিক্রি করার কথা আসা আছে এটা
পঁচিশের মতো নিচ্ছে।
পঁচিশ হলে ছাড় দিবেন না? আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এসব তো ছোট তেমন ছাগল তো দেখা যাচ্ছে না।
বড় ভাই ভিডিও বানান যাবে।
এই মাশাআল্লাহ খুব সুন্দর দেখা যাচ্ছে।
ভালো আছেন ভাই?
এই কি ছাগল এটা?
এটা রামজাত ভাই।
রামজাত।
হ্যাঁ হ্যাঁ ভাই,
রাম ছাগল। এদিকে গুলো কি কাশি ফাটি?
হ্যাঁ পাটি।
এখন দাম কত চাইছেন এটা? মাশাআল্লাহ, দর্শক দেখেন কান খুব সুন্দর কান।
দাম চাচ্ছি ভাই নয় হাজার টাকা, কেনা হচ্ছে কম আছে।
একটা নাকি দুটোটা?
একটা ভাই
দর্শক এটা একটা রাম ছাগল দর্শক, একটা ন হাজার টাকা। মাশাআল্লাহ খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, সাত হাজার টাকা না? বিক্রির দাম কত? বিক্রির দাম কত?
বিক্রির দাম ছয় হাজার টাকা।
ছয় হাজার। এটা কি রাম ছাগল? এর মা কই?
আর মা বাসায় ভাই।
বাসায় আছে না?
হ্যাঁ ভাই,
দাম কেউ দাম দাম চাইছে?
হ্যাঁ দাম বলছে ভাই,
কত চাইছে?
এ দাম বলছে জোড়া সাড়ে এগারো
সাড়ে এগারো চাচ্ছে।
বলছে, বলছে
তো কত হলে বিক্রি করার আশা আছে?
নিয়ে যাচ্ছে বারো।
বারো। কাস্টমার এই দুইটাই আনছেন না?
হ্যাঁ দুটাই।
আচ্ছা আচ্ছা। আর কয়টা আছে গরু? ছাগল, সরি ছাগল।
বাড়িতে আছে হলো দুটা খাসি, দুটা পাটি আছে, আর ওর মা আছে।
হ্যাঁ হ্যাঁ, তো ছোট অবস্থায় বিক্রি করে দিচ্ছেন কেন?
এই বিক্রি করার নিয়ে তো এত ছাগল রাখা যায় না।
রাখা যাবে না। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম। দর্শক এদিকে আরেকটা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম কত চাইছেন এটা?
সওয়া তেরো হাজার।
তেরো হাজার। এটা কি দেশি?
দশ লাখ, দশ লাখ, দশ লাখ।
জি, দোয়াশালা। আনছেন কয়টা? আনছেন কয়টা?
আনছিলাম ছয়টা, আর তিনটে আছে।
তিনটা বিক্রি করে ফেলছেন, আর তিনটা আছে। বাজার কেমন?
একবার লাভ
এই বাজার প্রতি শুক্রবার একদিনে বসে না, সাপ্তাহিক সাপ্তাহিক একদিন বসে না? হ্যাঁ আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এদিকে একটা মাশাআল্লাহ খুব সুন্দর দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি ছাগল ভাইয়া?
না কাশিতে দিকে যে কোন জাতের ভাইয়া?
এটা দেশি জাত,
দেশি জাত, দেশি জাত। দাম কত চাইছেন এটা?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। কেউ একটা আনছেন?
একটাই।
এটা আপনার ফালা মনে হয় না?
পালা পালা
ও, দাম কেউ চাইছে, মোলাইছে?
বলেছে ষোলো পর্যন্ত উঠছে, ষোলো।
কত যাচ্ছে বাবা? কত? ষোলো। তো বিক্রি করবেন কত হলে?
দুই হাজার হলে।
দুই হাজার হলে বিক্রি করবেন না? ওকে বাবা, ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম। দর্শক, এই হলো এই গ্যাস লাইনের ছাগলের বাজারের পরিস্থিতি। এদিকে আর দুইটা বড় ছাগল দেখতে পাচ্ছি, এই দুইটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ছাগল কি ছাগল ভাইয়া?
করস ভাই, করস।
করস। কি করস? দেশি করস নাকি কোনটা? আচ্ছা আচ্ছা, এটার দাম কত চাইছেন ভাইয়া?
দাম চাওয়া
আঠাইশ হাজার। এই ওজন কতটুকু হবে?
ওজন তাও মন ছেড়ে যাবে,
মন সারে যাবে। আচ্ছা, আর এটা কত চাইছেন? এটা একটু বড় আছে মনে হয়।
ওই একই দাম।
একই দাম না? আঠাইশ হাজার। এটা কি বিক্রির দাম?
এটা মনে হয় চাওয়া দাম।
চাওয়া দাম। কত হলে বিক্রি করবেন?
জোড়া ধরে দাম করতেছে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ দাম করছে জোড়া ধরে।
জোড়া বিয়াল্লিশ পঁয়তাল্লিশ চাচ্ছে,
দাম পাচ্ছি,
দাম চাচ্ছে আর কি। আচ্ছা আচ্ছা, আসে আনছেন কয়টা আছে ছাগল?
ছিলাম দশটা,
বিক্রি করছেন কয়টা?
বিক্রি করছি কাল দুইটা।
দুইটা বিক্রি করছেন, আর আটটা আছে। আল্লাহ আল্লাহ, অসুবিধা নেই, এখনো মাত্র শুরু হয়েছে, শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম। দর্শক, এ হলো দেশের এই বাজারের পরিস্থিতি। এদিকে আর দুইটা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত করে বিক্রি করতেছেন ভাইয়া? এটা এটা কত চাইছেন?
ওটা চাইছি বাইশ হাজার।
বাইশ হাজার। কি একটা?
একটা
হ্যাঁ, আনছেন কয়টা?
আনছে দুটাই।
দুইটাই। তো বিক্রি করবেন কত হলে? দাম
আমি আঠারো সতেরো হলে বিক্রি
আঠারো সতেরো হলে বিক্রি করবেন না? আপনি এগুলো ফালানে ব্যবসা করতেছেন?
ব্যবসা করতেছি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম। এসব এখানে একটা ছোট ছাগল দেখতে পাচ্ছি, খুব সুন্দর। দেখেন এদিকে, মাশাআল্লাহ কি সুন্দর। এই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি ছাগল?
এটা ভাই তোতা করস,
তুতা করস। দাম কত চাইছেন ভাই এটা? দাম কত চাইছেন এটা?
দাম চা আঠারো হাজার।
আঠারো হাজার। এটা কি মেয়ে না ছেলে?
এটা মেয়ে বাচ্চা, এ জোড়া আছে।
মেয়ে বাচ্চা। জোড়া আছে। বিক্রি করবেন কত হলে এটা?
এখন ভাই আলোচনার মাধ্যমে যে নিবে সে আইলে আলোচনা।
তুতা বললেন না, কি বললেন?
এটা হলো অরিজিনাল যমুনা বাড়ি
ও যমুনা পাড়ি। দর্শক খুব মাশাআল্লাহ খুব সুন্দর দেখেন যমুনা পাড়ি ফিমেল বাচ্চা।
ফিমেল বাচ্চা।
তাহলে এমনি আশা কত আছে বিক্রি করার? একটু দশের উপর যেতে হবে না? দর্শক এটা হলো যমুনাপুরি, মাশাআল্লাহ দুই কালারের লাল আর সাদা মিলে দশের উপর হলে যেতে হবে।
ওকে দর্শক, এদিকে আর কিছু ছাগল আমি দেখ, বেড়া কিছু এরা আছে, এই বেড়াগুলাও দেখানোর চেষ্টা করবো। বেড়া মানে হলো আপনার, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইনশাল্লাহ।
দাম কত চাইছেন?
দাম চাচ্ছে নয় হাজার।
নয় হাজার। তিনটা?
তিনটে।
আচ্ছা আচ্ছা, কয়টা? এই তিনটাই আনছেন?
এই তিনটেই আনছি।
বলেছে কেউ দাম দাম চাইছে?
দাম তো কইছি কম বেশি, তিনটে ছয় হাজার টাকা হয়,
হ্যাঁ, তিনটে ছয় হাজার টাকা চাই। তো কত হলে বিক্রি করবেন?
আট হাজার।
আট হাজার না? আর এই তিনটাই আছে?
এই তিনটেই।
আপনি কি ব্যবসা করতেছেন না?
না না, আমার বাড়ি
ও ফালা ফালা গারল, গারল তো ছাগলের থেকে কম কম খরচ হয় মনে হয় না?
ছাগলের একটু কম খরচ হয়।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, এদিকে কিছু আরেকটা দেখতে পাচ্ছি এদিকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই গারল এটা কত চাইছেন? চার হাজার। তা একটা আনছেন? নিজে ফালা মনে হয় না কি ব্যবসা? ব্যবসা ব্যবসা। তো কত হলে বিক্রি করবেন এটা? পঁয়ত্রিশশো হলে বিক্রি করবেন না? একটাই আনছেন? ও আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, এ হলো আজকে ছাগলের বাজারের অবস্থা। এ ভাই আসেন, দেন।
দর্শক, আমরা চেষ্টা করেছি এই গ্যাস গ্যাস লাইন পশুর হাটের বিভিন্ন ছাগলের দরদাম আপনাদের সামনে তুলে ধরার। দর্শক, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর যদি একটু হলেও ভালো লাগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আজকের মতো বিদায় নিব, দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।